ওনার গুরুত্বপূর্ণ নসিহত দেওয়ার জন্য।
আজ বছরের প্রথম দিন চাটখিল উপজেলার নোয়াখলা দারুল উলুম মাদ্রাসার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণ ও ছবক অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আব্দুল মান্নান, অধ্যক্ষ, মল্লিকা দিঘিরপাড় ফাজিল ডিগ্রি মাদ্রাসা। সভাপতি ছিলেন জনাব সিরাজুল ইসলাম বাদল, দাতা সদস্য, অত্র মাদ্রাসা। বিশেষ অতিথি ছিলেন নোয়াখলা ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোহাম্মদ মানিক, নোয়াখালীর বিশিষ্ট সাংবাদিক কামরুল কানন। এছাড়া ছিলেন মাওলানা নুরুদ্দিন, মজুমদার মোহাম্মদ আমিন, দাতা সদস্য হাজী মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ ফারুক হোসেন মধু, সাইফুল ইসলাম বিপ্লব, ফরহাদ বিন মোজহার পারভেজ। অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন মোহাম্মদ জাকির হোসেন ও আব্দুল মান্নান। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান। মাদ্রাসার ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে বিশেষ অতিথিরা মূল্যবান বক্তৃতা প্রদান করেন।
মুসলমান সবাই মুসলমানের সন্তান, তারপরেও আখিরাতের জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে যে এই মাদ্রাসা থেকে, নুরানি মাদ্রাসা থেকে তৈরি করে নিতে পারি, এরপরে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ান, আপনি কলেজে পড়ান, কোনো সমস্যা নাই। প্রথম থেকে যদি কোরআন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতের জন্য সবকিছু তৈরি করতে পারব।
খুব ভালো লাগছে, এটাই বলবো, শুধু অনুভূতিটাই প্রকাশ করবো। সকলকে ধন্যবাদ। আর জাকিরের প্রত্যেকটা কাজের সাথে আমি আসলে কম বেশি আমার খুব জানাশোনা আছে, মানে জাকির যে কাজগুলো করে তার কাজে আসতে সবসময় ভালো লাগে। আমি তাকে দীর্ঘদিন ধরে দেখছি, একটা সফল স্বেচ্ছাসেবক, এলাকার জন্য এরকম সন্তান বেশি বেশি, এরকম সন্তান, জাকিরের মতো সন্তান প্রত্যেক এলাকায় হওয়া উচিত, যাতে এলাকায় এভাবে মানুষের কল্যাণে কাজে আসতে পারে।
ছোট ছোট ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, আজকে যে অভিভাবকরা এই ছাত্রছাত্রীদেরকে দারুল উলুম মাদ্রাসা দিয়েছেন, আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামী দিনের পথ চলা যদি আপনারা এই গ্রাউন্ডিং লেভেল সঠিক পথে দিতে পারেন, তাহলে আগামী দিনে তারাও আপনাদেরকে, আপনাদের বার্ধক্য যখন আসবে, আপনাদের পাশে দাঁড়াবে।
মাদ্রাসা শিক্ষা এখন ভিখারি শিক্ষা নয়। মাদ্রাসা শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা। এখানে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার সৃষ্টি হয়েছে মাদ্রাসা শিক্ষা থেকে।
আমি ব্যক্তিগতভাবে আপনাদের দোষী না ঘটিয়ে এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি এবং যেন চাটখিল উপজেলায় একটি সুনামধন্য মাদ্রাসায় প্রতিষ্ঠিত হতে পারে।
বক্তৃতা প্রদান করেন মোহাম্মদ জাকির হোসেন, পরিচালক, অত্র মাদ্রাসা।
সন্তান যখন আলোর প্রদীপ হয়ে জ্বলবে, সেই প্রদীপ আপনার সংসারকে আলোকিত করবে, এই সমাজকে আলোকিত করবে, তথা এই রাষ্ট্র।
আলোকিত করবে সে বিশ্বাস আমি মনে করি। আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা যদি থাকে, আপনাদের আন্তরিকতা যদি থাকে, আপনাদের সহযোগিতা যদি থাকে, তাহলে এই প্রতিষ্ঠানকে আমি একটি মডেল মাদ্রাসার রূপ দেব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের সকলের উদ্দেশ্যে বক্তৃতা প্রদান করেন প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল মান্নান, অধ্যক্ষ মল্লিকা দিঘিরপাড় ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
একটু চিন্তা করেন তো, আমাদের সমাজে কারা ইভটিজিং করে? সচেতন মহিলারা তো বলতে পারবেন কারা ইভটিজিং করে। যে বাচ্চা লেখাপড়া করে মনোযোগ দিয়ে, সে কি ইভটিজিং এর চিন্তা করে? না। যে স্কুল থেকে ঝরে গেছে, মাদ্রাসা থেকে ঝরে গেছে, লেখাপড়া ছেড়ে দিয়ে রাস্তার কোনায় কোনায় বসে মোবাইল টিপতেছে, চাপতেছে, টিপতেছে, সে কিন্তু শীষ দেয় আর উল্টাপাল্টা কথা বলে মেয়েদেরকে উত্ত্যক্ত করে। বাচ্চাকে মাদ্রাসা দিচ্ছেন নেক নিয়তে, অবশ্যই এই নেক নিয়তটাকে কাজে লাগান, নিজেরও উপকারে আসবে, বাচ্চারও উপকারে আসবে।
বক্তৃতা শেষে অতিথিদের কাছ থেকে একে একে পুরস্কার গ্রহণ করেন ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দরা।
রোল নাম্বার 20।
দ্বীন শিক্ষা ও নৈতিক উন্নতির জন্য বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোর উৎসাহ প্রদান করেন অতিথিরা। মোহাম্মদ শাহ আলম, প্রিয় নোয়াখালী ডেস্ক।